লালবাগের পাঁচরাহা মোড়ে মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধরের উদ্যোগে জায়ান্ট স্ক্রিনে অক্ষয় তৃতীয়ার দিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধন দেখানো হলো। বিতরণ করা হলো জনসাধারণকে প্রসাদও। এ প্রসঙ্গে কি বলেছেন মুর্শিদাবাদ পৌরসভার পৌরপিতা ইন্দ্রজিৎ ধর, আমরা দেখব।
গতকাল থেকে আমরা মানবিক মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো একদিকে পৌর পৌরসভা আর একদিকে আমাদের রাজ্যের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মানে দলের তরফ থেকে আমরা এখানে যৌথ উদ্যোগে মুর্শিদাবাদ পৌরসভা এবং মুর্শিদাবাদ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা মুর্শিদাবাদ শহরবাসীকে মুখ্যমন্ত্রীর নির্দেশ যে সবাই জগন্নাথ ধামে পৌঁছতে পারবে না এবং ডাইরেক্ট টেলিকাস্টের মাধ্যমে কালকে প্রভু জগন্নাথ দেবের মহাযজ্ঞ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এই যজ্ঞ গত দু তিন মাস থেকে সেখানে চলছে, কিন্তু মহাযজ্ঞ গতকালকে হয়েছে এবং তার মধ্যে দিয়ে আমরা মানুষকে চেষ্টা করেছি যে লাইভ টেলিকাস্টের মাধ্যমে প্রভু জগন্নাথ দেবের যে দীঘায় যে অত্যাধুনিক বা অত্যন্ত নিপুণ এবং অত্যন্ত সুন্দর, এবং আমি নিজে সেখানে গিয়েছিলাম। আমি সত্যিই বলছি, মানবিকতার সাথে যে মানবিক মুখ্যমন্ত্রীকে শতকোটি প্রণাম, বিনম্র শ্রদ্ধা। ইচ্ছা থাকলেই সব কিছু হয় না, ইচ্ছার মধ্যে দিয়ে আশীর্বাদ, ভালোবাসা, সমর্থন, সাপোর্ট এবং প্রভু জগন্নাথ দেবের ইচ্ছা। আমি একজন সনাতনী ধর্মের ছেলে হিসাবে আমি অত্যন্ত খুশি, বাংলার মানুষ হিসেবে তথা ভারতবর্ষের মানুষ হিসেবে, যে আমরা কেউ দশবার কেউ পনেরো বার আমরা পুরী গেছি, উড়িষ্যায় গেছি, কিন্তু আমি সত্যিই প্রশংসনীয়, মানে যেটা ভাষায় প্রকাশ করা যায় না যে মানবিক মুখ্যমন্ত্রী যে স্বপ্ন দু হাজার উনিশে তিনি ভেবেছিলেন, এত অল্প সময়ের মধ্যে এত সুন্দর, এত নিপুণ এবং জগন্নাথ প্রভু জগন্নাথের যে ধাম তিনি উপহার বাংলার মানুষকে দিলেন, তার জন্য বাংলার মানুষ হিসেবে, বাংলার সন্তান হিসেবে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে শতকোটি প্রণাম, বিনম্র শ্রদ্ধা। এবং আমি চাইব আমার শহরের মানুষ যেন পিছিয়ে না থাকে। আমি সেখানের আলোকসজ্জা, সেখানকার যে অত্যাধুনিক যে ডিজাইন বা মানুষকে যে উপহার, সেই উপহারটা এখানে কিছুটা দেওয়ার চেষ্টা করেছি। আমরা চাই যে এইভাবে সম্প্রীতির শহরে গোটা ভারতবর্ষ আমরা হচ্ছে সর্বধর্মের মানুষ বাস, আসুন না আমরা সকলে মিলে আমার ধর্মকে যেমন সম্মান করব, অপরের ধর্মকে সম্মান করব। এবং আমরা চাইব জগন্নাথ প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদের মধ্যে দিয়ে সকলের পরিবারের সুস্থতা এবং তাদের পরিবারের ছোট্ট ছোট্ট আগামী প্রজন্মকে যে মানবিক মুখ্যমন্ত্রী যে উপহার দিলেন, এ অত্যন্ত প্রশংসনীয়। এবং আগামী দিন বা আগামী প্রজন্ম একটা দিশা দেখবে এবং বাংলা এই জগন্নাথ ধামের মধ্যে দিয়ে গোটা পৃথিবী মানুষ কিন্তু আকৃষ্ট হবে। এবং আমি সমুদ্রের ধার থেকে শুরু করে মন্দিরের পার্শ্ববর্তী সমস্ত সেজে উঠেছে এবং সেখানকার মানচিত্রে আজকে দীঘার মানচিত্রে কিন্তু আজকে বিশ্বের মানচিত্রে কিন্তু দীঘা একটা জায়গা পেয়ে গেল এবং এটা অত্যন্ত আনন্দের। তার সাথে সাথে আমরা মুর্শিদাবাদ পৌরসভার পক্ষ থেকে সেখান থেকে কিছু প্রসাদ নিয়ে এসেছিলাম। আজকে প্রায় তিন হাজার মানুষকে এখান থেকে আমরা প্রসাদ বিতরণ করব। সকলকে ধন্যবাদ, সকলের আশীর্বাদ, সকলের সমর্থন, সকলের ভালোবাসা, আমরা এইভাবেই পাশে থাকতে চাই। আপনাদের আশীর্বাদ সবসময়ের জন্য আমরা প্রার্থী হব।